বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি লিফান কেপিআর এই বাইকটি এক্সচেঞ্জ করা হলো। এক্সচেঞ্জ যিনি করলেন উনি হচ্ছেন শাহপুর বাজারের সুনামধন্য একজন ব্যবসায়ী। আমি হান্নান ভাইয়ের কাছে এই বাইকটি এক্সচেঞ্জ করলাম, যেহেতু আমাদের কথা অনুযায়ী হান্নান ভাই নেটে আমাদের এই বাইকটি দেখলো যে আমাদের কথা এবং নেটের কাজটা কি এক আছে কি না, এই জন্যেই আপনাদেরকে আসলে অনেক সময় দেখানো। যে আজকে আমি হান্নান ভাইয়ের কাছে জানতে চাইবো যে ওনার কাছে বাইকটি উনি সঠিক পাইছে কিনা বা নেটে যেভাবে দেখছে এভাবে উনি সঠিকভাবে পাইছে কিনা, বা বাইকটা ওনার চালিয়ে কেমন লাগলো, আমি আজকে এই সুনামধন্য ব্যবসায়ীর কাছে জানতে চাইবো।
ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে আমি একটা গাড়ি এক্সচেঞ্জ করে নিলাম। গাড়িটা অনলাইনে দেখি আমি আইলাম, গাড়িটা খুবই ভালো, আমার পছন্দ হয়েছে, আমি চালাই দেখি গাড়িটা নিলাম।
ধন্যবাদ হান্নান ভাই, যিনি আমার এই পেজে বা ইউটিউবে যারা যুক্ত রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ইমরান ডিজিটাল বাইক সেন্টার বরাবরের মতো আপনাদেরকে হিউজ পরিমাণ বাইকের কালেকশন দিয়ে থাকে। যেহেতু ইমরান ডিজিটাল বাইক সেন্টারে হিউজ পরিমাণ বাইক এখনো আমাদের সংগ্রহশালা রয়েছে, যারা শৌখিন বাইকার বাইক ক্রয় করবেন, আমরা আপনাদেরকে বলবো যে আপনারা ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে একটা বাইক ক্রয় করেন এবং কথা এবং কাজের সাথে যুক্ত আছে কিনা, সকল কিছু মিল রয়েছে কিনা আপনারা দেখতে পারবেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টারে এখনো অনেক হিউজ পরিমাণ বাইক আমাদের কাছে রয়েছে। আপনারা যারা বাইক ক্রয় করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ইউটিউবে আছে যারা, পেজে আছে যারা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।